আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। নাজরান নামে একটি গোত্র ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, এখনও পর্যন্ত সেই গোত্র, সেই এলাকা অঞ্চল আছে। ওই নাজরান থেকে 60 জন, তাফসিরে কেতাবে লেখা আছে, কয়জন? 60 জনের একটি প্রতিনিধি দল, খ্রিস্টান, তারা ছিল খ্রিস্টান, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে ওই বাহাস করতে, তর্ক বিতর্ক। ওনাদের দাবি হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। কি বলুন? আল্লাহর পুত্র, ছেলে। আর ঈসা আলাইহিস সালাম উনি আবার একজন তিন খোদার মধ্যে একজন খোদা, তিনটি মাবুদের মধ্যে একজন মাবুদ। ঈসা আলাইহিস সালামকে ওরা এই সমস্ত বিশ্বাস করত। তো ওরা এসেছে শেষ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। তো তাদের সাথে এখন মোনাজারা হবে। তো ইতিহাসের কেতাবে এবং সাথে সাথে তাফসিরের কেতাবগুলিতে লেখা আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অনেকক্ষণ ধরে তর্ক বিতর্ক বিভিন্ন রকম ইয়ে হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা প্রশ্ন করেছিলেন ওদেরকে যে তোমরা তো নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে পুত্র মানো, তো আমার একটা কথার উত্তর দাও, জবাব দাও। যদি কিনা ঈসা আলাইহিস সালাম, নবী ঈসা আল্লাহর ছেলে হন, তাহলে নিশ্চয়ই আল্লাহর একটা অংশ, যেমন আমাদের সন্তান আমাদেরই অংশ, জুজ অংশ, তাহলে নবী ঈসা আল্লাহর অংশ। তাহলে আল্লাহ যেমন মাবুদ, তাহলে নবী ঈসাও কি হবেন? মাবুদ, ইলাহ মাবুদ হয়ে যাবেন। আর আল্লাহ যেমন খাওয়া দাওয়া করেন না, পান করেন না, ঘুমান না, তাহলে নবী ঈসাও যেহেতু মাবুদ, আল্লাহর একটা অংশ, তাহলে তারও তাহলে খাওয়া দাওয়া, পান করা, ঘুমানো এসবগুলো তাহলে চলবে না। অথচ নবী ঈসা আলাইহিস সালাম মায়ের গর্ভেতে লালিত পালিত হয়ে তারপরে ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হবার সাথে সাথে তাকে দুধ পান করানো, সব খাওয়া দাওয়া পান করানো সবই কিছু, পেশাব পায়খানা থেকে শুরু করে সব। আর যদি নবী ঈসা উনি যদি খোদা হন, মাবুদ হন, তাহলে পেশাব পায়খানা, খাওয়া দাওয়া, পান করা এসবগুলোর কি প্রয়োজন হবে? এই কথার উত্তর দাও, জবাব দাও। কোনো জবাব দিতে পারিনি, কোনো জবাব তারা দিতে পারেনি।
বোঝা গেল যে নবী ঈসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর পুত্র নন। এরকম ধরনের মেলা বহু কথা তর্ক বিতর্ক হওয়ার পর শেষে যখন ওরা মানতে রাজি নয়, তো অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবাহালা করতে প্রস্তুত হলেন। দেখো, কোনো তর্ক বিতর্ক বিষয় নয়। এখন যদি তোমরা তোমাদের দাবিতে সত্য হও আর আমি আমার দাবিতে যদি সত্য হই, তাহলে আমাদের দুই পক্ষের মাঝে মুবাহালা হবে। মুবাহালা কাকে বলে বুঝুন। মুবাহালা বলা হয় একে অপরকে নিজের পরিবার বর্গকে সব ময়দানে হাজির করতে হবে। উভয় পক্ষ নিজেদের সন্তান, নিজেদের স্ত্রী, পরিবার সবাইকে ময়দানে হাজির করতে হবে। করে এইভাবে একে অপরের উপরে অভিশাপ দিতে হবে নিজে নিজের উপরে, যে আমি যদি মিথ্যাবাদী হই তাহলে আমার এবং আমার এই পরিবার সকলের উপরে আল্লাহর অভিশাপ নেমে আসুক। এই বলে তোমরা নিজেদের উপরে অভিশাপ দিতে পারবে কিনা বলো। আর আমিও এরকমভাবে নিজের উপরে নিজের পরিবারের হাসান হোসাইন, হ্যাঁ, ফাতেমা, আলী রাদিয়াল্লাহু আনহু, আরও যারা সব পরিবারের বংশের আছেন সবাইকে ডেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও আমার পরিবারের উপরে এইভাবে আল্লাহর লানাতের অভিশাপ দেব, রাজি আছো? এসো ময়দানে। তো নাজরানবাসীরা এতে রাজি হলো না, কেননা তারা ছিল আহলে কিতাব, খ্রিস্টান। নিশ্চিতভাবে তারা জানতো, তাদের ধর্মগ্রন্থের মধ্যে লেখাও ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শন, আলামত, শেষ নবী হবার আলামত, ও সব কিছু তারা জানতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেমনভাবে জানতো যেমন কিনা নিজেদের সন্তানদেরকে তারা জানে। আচ্ছা, আমরা আমাদের সন্তানদেরকে কেমন জানি? মনে করুন একজনার 6টা 7টা ছেলে, তো মা আর বাপ, পিতা মাতা, এরা ওই 6-7টা ছেলে, 7টা ছেলের আওয়াজের মধ্যে পার্থক্য বুঝতে পারে না? একজন এসে মনে করেন রাত 10টার সময় একটা ছেলে বাড়ি ফিরেছে, তো তার আওয়াজ শুনে বাপ মা বুঝতে পারে, বিশেষ করে সবচেয়ে আগে কে বুঝতে পারে? মা, যে আমার ওই মেজো ছেলেটা বাড়ি এসেছে। তারপর মনে করেন রাতে 11টার সময় আর একটা ছেলে এসেছে, সেও এসে বাড়িতে সালাম দিয়েছে বা বাড়িতে আওয়াজ দিল, তো তার আওয়াজ শুনে বুঝতে পারলো যে এটা আমার সেজো ছেলে হয়তো। এইভাবে হতে হতে সব ছেলেদের গলার আওয়াজ পর্যন্ত পিতামাতা চিনতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি খ্রিস্টানরা তেমনভাবে চিনত যেমন কিনা নিজেদের সন্তানদেরকে চেনে। আল্লাহু আকবার।
তোরা জানতো ইনি শেষ নবী, সর্বশেষ নবী, ওই জন্য রাজি হয়নি লান তান অভিশাপের বিষয়ে, মোবাহালায় রাজি হয়নি। অবশেষে ওই 60 জন নাজরান প্রতিনিধি দল, তারা সবাই ইসলাম গ্রহণ করে নিল। সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করে নিয়ে সহিহ বুখারীর মধ্যে হাদিসও আছে, সহিহ বুখারীতে 4380 নম্বর হাদিস আছে যে তারা ইসলাম গ্রহণ করার পরে বলল, হে প্রিয় নবী, হে সর্বশেষ নবী, আপনি তো আল্লাহর প্রকৃত রসুল, আমরা বিশ্বাস করে নিয়েছি, আমরা ইসলাম গ্রহণ করলাম। আমাদের গোত্রের জন্য একজন আমানাতদার সাহাবীকে আপনি পাঠান। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে উপস্থিত সাহাবায়ে কেরামরা যারা ছিলেন, তাদের মধ্য থেকে একজনকে ডাকলেন। তার নাম ছিল আবু উবাইদাহ ইবনুল জাররাহ। কি বলুন? আবু উবাইদাহ ইবনুল জাররাহ। ওই সাহাবীকে বললেন, আবু উবাইদা দাঁড়াও, তুমি এদের সঙ্গে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু উবাইদাতা আমিনু হাযিহিল উম্মাহ, এই উম্মতের সবচেয়ে আমানাতদার ব্যক্তি। সুবহানাল্লাহ, তাকে পাঠিয়ে দিয়েছিলেন। বোঝা গেল ওফদে নাজরান, নাজরান প্রতিনিধি দল, তারা কিন্তু ইসলাম গ্রহণ করে নিয়েছে। তাদের সাথে যখন তর্ক চলছিল সেই সময় তারা বলেছিল, এইটি আজকের শোনার বিষয়, সেই সময় তারা বলেছিল যে আমরা আল্লাহকে ভালোবাসি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতটি সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতকে নাজিল করে বলে দিতে বললেন, হে নবী আপনি ওদেরকে বলে দিন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো প্রকৃত অর্থে, আল্লাহর প্রকৃত প্রেমিক হও, নবী মুহাম্মাদের প্রকৃত প্রেমিক হও, তাহলে ওদেরকে হে নবী আপনি বলে দিন যে ওরা যেন তোমাকে অনুসরণ করে। তুমি বলে দেবে যে ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, তাহলে তোমরা আল্লাহকে, আল্লাহর ভালোবাসা পাবে। তাই সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে বলতে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, দাবি করতে চাও এবং আমাকেও ভালোবাসো, আল্লাহর ভালোবাসার দাবি করো যদি, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলোকে তোমাদের জন্য ক্ষমা করে দেবেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি বড় ক্ষমাশীল এবং দয়াশীল।